diamond হারবারে kellar math, পর্তুগিজদের তৈরি কেল্লা তলিয়ে গিয়েছে অনেক আগেই, এখন ভাঙনের মুখে মাঠ। তাই নদী বাঁধ সংস্কার এবং kellar math সাজিয়ে তুলতে উদ্যোগ। এর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 40 কোটি টাকা।
দক্ষিণ 24 পরগনার diamond harbour, এইখান দিয়ে বয়ে গিয়েছে হুগলি নদী। এই নদীর পাড়ে kellar math। এই মাঠেই ছিল পর্তুগিজদের তৈরি কেল্লা। নদী ভাঙনে সেই কেল্লা তলিয়ে গিয়েছে আগেই, এখন পড়ে রয়েছে মাঠ। বছরে নানা সময় এখানে পর্যটকদের ভিড়, অনেকে পিকনিক করেন। সেই মাঠই এখন ভাঙনের মুখে। তাই ঐতিহাসিক kellar math বাঁচাতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। 250 মিটার বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। সাজিয়ে তোলা হবে kellar math। মাঠে পর্তুগিজদের কেল্লার সঙ্গে মিল রেখে কেল্লা তৈরি হবে।
এবারে কেল্লার মাঠে গেট হবে একটা, সুন্দর বসার জায়গা হবে। জেটিঘাট থেকে নদীর পাড় ধরে সুন্দরায়ন হবে। প্রায় 40 কোটি টাকার ওপর কাজ হবে। তা kellar math এখন পশ্চিম দিকটায় ওই ভালো করে ওয়াল দিয়ে মজবুত করা হচ্ছে, সেও প্রায় 1 কোটি 10-15 লক্ষ টাকা ব্যয় হচ্ছে। এটা একটা আমাদের বিরাট আশার জিনিস।
ডায়মন্ড হারবারে সেজে উঠছে হুগলি নদীর পাড়, তৈরি হচ্ছে নদী বাঁধ। স্থানীয়দের আশা, এর জেরে পর্যটকদের যাতায়াত বাড়বে, রোজগারও বাড়বে।
এবার জল উঠতো, একটু মাছ আস্তে আস্তে ভেঙে যেত। আমাদের সংসদের নজরে আসার পরে এখানে আপনি ভালোভাবে দেখুন, কংক্রিটের পুরো নতুনভাবে বাঁধ তৈরি করছে। কেল্লার মাঠটাকে আরও উন্নত করে আরও যে পর্যটকরা যা আসতো তাদের জন্য আরও যাতে পর্যটকরা ভালো এখানে আসতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে।
এই মাটি ফেলে ভরাট করে হচ্ছে মাঠটা হচ্ছে সৌন্দর্য বাড়ানোর জন্য এখন কাজ চলছে। মাঠে উন্নয়ন হলেই তো পর্যটকদের সমাগম তো বাড়তেই থাকবে। হ্যাঁ, সাধারণ ব্যবসায়ীদের সুবিধা, এখানকার লোকাল মানুষদেরও মানে সুবিধা।
কোটি টাকা ব্যয়ে নতুন করে সেজে উঠছে ডায়মন্ড হারবারের picnic spot kellar math। এই কাজের ফলেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসবেন এই কেল্লার মাঠেই, এমনটাই মনে করছেন সাধারণ মানুষরা। দক্ষিণ 24 পরগনার diamond harbour থেকে আনিসুদ্দিন মোল্লা, News 18 Bangla.